আসসালামু আলাইকুম সবাইকে, cooking by Ayesha's mom নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের ভুনা। বাসায় থাকা উপকরণ দিয়ে কিভাবে মজাদার চিংড়ি রান্না করা যায় তাই শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন আজকের রান্নার মূল পর্বে চলে যাই। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটা নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিলাম। এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। আর যারা রেসিপিটি দেখার জন্য ভিডিওটিতে ক্লিক করেছেন, অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিবেন আর নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে আমি একে একে সবগুলো চিংড়ি মাছ ভেজে নিব। আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, এপিট ওপিট করে 2 থেকে 3 মিনিট ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। চিংড়ি মাছটা এপিট ওপিট ভাজতে 2 থেকে 3 মিনিট সময় নিয়েছি। এখন আমি মাছটা বাটিতে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যে আমি মাছটাকে ভুনা করব, সেই জন্য অল্প পরিমাণ আরও তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ হাফ ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে হাফ ব্লেন্ড করে নিয়েছি, কারণ এতে করে তরকারির ঝোলটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। পেঁয়াজটাকে অনেকটা সময় নিয়ে ভাজবো। আর ভাজার পর দেখুন পেঁয়াজটা কিন্তু মিশে এসেছে, আর পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। জিরার গুঁড়াটা ধনিয়ার গুঁড়াটা পরিমাণে একটু কম দিয়েছি, বেশি মশলা দিলে ভালো লাগবে না খেতে। এখন আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। অনেকটা সময় নিয়ে মশলাটা কষাবো। অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব। মশলাটা যত ভালো হবে কষানো, আপনার তরকারির ঝোলটা কিন্তু ততই বেশি খেতে মজা লাগবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব মশলাটা কষানো হওয়া পর্যন্ত। আমি এখানে 5 থেকে 6 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়েছে কিনা কিভাবে বুঝবেন, তেল আর মশলা দেখবেন আলাদা আলাদা হয়ে যাবে, মানে তেলটা উপরে ভেসে উঠবে। এখন মশলাটা আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু বাদামটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামটাই ব্যবহার করতে পারবেন। বাদাম বাটাটা দিলে চিংড়ি মাছের ভুনাটা খেতে অনেক বেশি মজা লাগে। নারিকেলের দুধ দিয়েও কিন্তু এভাবে চিংড়ি মাছটা ভুনা করা যায়, এতে করে স্বাদ আরও বেশি ভালো আসে। বাদামটাকে কষানোর জন্য আমি অল্প পরিমাণে আবারও একটু পানি দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, মশলাটাই বেশি করে কষাতে হবে। চিংড়ি মাছটা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে তারপর আমি তুলে ফেলবো।
অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়েছি আর মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আমি এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এই যে গ্রেভি ঝোলটা দেখছেন, এটাই কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়েছি যাতে সুন্দর একটা গ্রান ছড়ায়। মিডিয়াম আঁচে রেখে চিংড়ি মাছটাকে আবার 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিলাম। আর মাছটা দেখুন কতটা ভুনা হয়ে এসেছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।